হাই বন্ধুরা, আজকের আমি WBSSC group C group D যে নতুন একটা চ্যাপ্টার অ্যাড হয়েছে সেটা হলো Gender awareness. এই চ্যাপ্টারটি আজকের আমি তোমাদের ডিসকাস করব এবং বেসিক থেকে একদম অ্যাডভান্স পর্যন্ত কনসেপ্ট তোমাদের ক্লিয়ার করব, যেখানে তোমাদের আর কোনো ডাউট থাকবে না। নেক্সট তোমরা যখন কোশ্চান প্র্যাকটিস করবে দেখবে সমস্ত কোশ্চানগুলো অ্যান্সার করতে পারছো। তো চলো আমাদের এই Gender awareness কী পুরো বিষয়টা আমরা জেনে নিই। ভিডিও শুরু করার আগে অবশ্যই বলবো, তোমরা যারা আমাদের চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং তোমরা ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া থাকবে টেলিগ্রামে, সেখানে লিঙ্কটি ক্লিক করে জয়েন করবে। সেখানে আমাদের সমস্ত নোটগুলো প্রোভাইড করা হয়, তোমরা ফ্রি অফ কস্টে নোটগুলো পেয়ে যাবে। চলো শুরু করা যাক। Gender awareness কী? ফার্স্ট আমাদের জানতে হবে Gender awareness কী বা লিঙ্গ সচেতনতা কী। দেখো, নারী পুরুষ তৃতীয় লিঙ্গ সহ সকলে মানুষের সমান অধিকার বা সুযোগ সম্পর্কে সচেতনতা। আমাদের সমাজে নারী পুরুষকে সমান চোখে দেখা হয় না বা তৃতীয় লিঙ্গকে আমাদের সমান চোখে দেখা হয় না, তাদেরকে অবহেলা চোখে দেখা হয়। যেমন কি এখনও দেখবে অনেক বাড়িতে আছে, যেমন পুত্র সন্তান হলে অনেক খুশি হয়, কিন্তু কন্যা সন্তান হলে সেইভাবে আনুষ্ঠানিকভাবে মেনে নিতে পারে না বা তাদের মন খারাপ হয়ে যায়। এমনকি অনেক বাড়িতে আছে যে একটা পরিবারের 6টা সন্তান হয়ে গেছে কন্যা, তারপরেও তারা চাইছে একটা পুত্র সন্তান হোক, মানে পুত্র সন্তানের গুরুত্ব তারা অনেক বেশি দেয়। তো এই সমস্ত দিক থেকে, সমস্ত কিছু দিক থেকে আমাদের লিঙ্গ বৈষম্য করে রাখা হয়েছে। এটাকে আমাদের অ্যাওয়ারনেস বা জেন্ডার সচেতনতা, আমাদেরকে সচেতন হতে হবে এইসব বিষয়ে। তারপর বলছে লিঙ্গভিত্তিক বৈষম্য সহিষ্ণুতা অসম আচরণ দূর করার প্রচেষ্টা। এই যে দূরত্ব, ডিস্ট্যান্স, বা আমাদের সমাজের চোখে এখনও সমাজ বলো পারিবারিক বলো সমস্ত কিছুতে যে লিঙ্গ বৈষম্য তৈরি হয়ে আছে, এটাকে যাতে দূর করা যায় তার জন্য আমাদেরকে প্রত্যেকে সচেতন হতে হবে। তারপর যে পারিবারিক সমাজ স্কুল কর্মক্ষেত্রে সমান মর্যাদা নিশ্চিত করা। স্কুল বলো, পারিবারিক বলো, সমাজ বলো, প্রত্যেক ক্ষেত্রে যাতে নারী ও পুরুষকে সমান চোখে দেখা হয় তার জন্য আমাদের প্রত্যেকে সচেতন হতে হবে। এইটা কিন্তু একদিনে হবে না, কারণ কি আমাদের এই যে লিঙ্গ বৈষম্য ব্যাপারটা এটা কিন্তু একদিনে আসেনি, এটা দীর্ঘ দীর্ঘদিন যুগ যুগ ধরে আমাদের প্রত্যেকের মধ্যে সমাজ পারিবারিক মনে একটা গভীর প্রভাব ফেলেছে। তো এটা একদিনে যাবে না, এটা প্রত্যেকে আমাদের সচেতন হতে হবে। আস্তে আস্তে আমাদের জেন্ডার সম্বন্ধে অ্যাওয়ারনেস হবে, তারপর আমরা সমান চোখে দেখতে পারবো। চলো নেক্সট পয়েন্ট দেখো, জেন্ডার ডিসক্রিমিনেশন বা লিঙ্গ বৈষম্য। এতক্ষণ যেটা বলছিলাম লিঙ্গ বৈষম্য, তো অনেকে বুঝতে পারছেন লিঙ্গ বৈষম্য কি। লিঙ্গ বৈষম্যটা এখন জেনে নাও। লিঙ্গের ভিত্তিতে কাউকে ছোট করা। ধরো একটা পরিবারে একটা কন্যা আছে, একটা ছেলে আছে। একটা ছেলে যে সুযোগ পায় সেই একটা কন্যা সেই সুযোগ থেকে বঞ্চিত থাকে। যেমন কি একটা ছেলে সে রাত 10টার সময় বাড়ি ফিরতে পারে, তার ক্ষেত্রে কোনো সমস্যা হয় না, কিন্তু একটা কন্যা সে রাত 8টার সময় বাড়ি ফিরলে বা রাত করে বাড়ি ফিরলে তাকে অন্য চোখে দেখা হয়, তাকে বকাবকি করা হয়। এই যে লিঙ্গের ভিত্তিতে ছোট করে দেখা হয়, এটা এটাকে বলা হয় লিঙ্গ বৈষম্য। যেমন মেয়ে হলে পড়াশোনা না করানো, ছেলে হলে বাড়িতে কাজ না করা, তৃতীয় লিঙ্গকে সমাজে অবহেলা করা, এই সমস্তকে বলা হচ্ছে লিঙ্গ বৈষম্য। নেক্সট দেখো, জেন্ডার ইকুয়ালিটি কি বা লিঙ্গ সমতা কি? আচ্ছা, তোমাদেরকে আরেকটু বলে দিই, দুটো একটা উদাহরণ দিই। যেমন এখনও তোমরা সৌদি আরবে দেখতে পাবে সেখানে মহিলাদেরকে গাড়ি চালাতে দেওয়া হয় না, ভিয়েতনামে সেখানে মহিলাদেরকে ধূমপান করতে দেওয়া হয় না, পুরুষরা করতে পারে। তো এই সমস্ত এগুলো কি বলছে, লিঙ্গ বৈষম্য করে রাখা হয়েছে। আচ্ছা, জেন্ডার ইকুয়ালিটি বা লিঙ্গ সমতা কি? নারী পুরুষ তৃতীয় লিঙ্গ সকলের জন্য সমান অধিকার, সুযোগ ও মর্যাদা। যে নারী পুরুষের যে বিভেদ, এই যে একটা পুরুষ যা পারে একটা সুযোগ দেওয়া হয় না। যেমন সে তুমি কোনো কাজের ক্ষেত্রে বললেও একটা পুরুষ যে পরিমাণ অর্থ পায়, একই কাজ একটা পুরুষ যে পরিমাণ অর্থ পায় একটা মহিলা সেই পরিমাণ অর্থ দেওয়া হয় না। এই যে বিভেদগুলো তৈরি করা হয়েছে সেটা দূর করা। আর কি হয়, একটা মেহরোত্রা মনোবিজ্ঞানী তিনি বলেছিলেন যে আমি আমার নিজের চোখে দেখেছি একটা পরিবারের একটা পুত্র সন্তান দুদিন পুতুল নিয়ে খেলা করছে, তার বাবা মা ভাবলো যে এই পুত্রর মধ্যে নারী সুলভ আচরণ দেখা যাচ্ছে। তারা তানার কাছে গিয়েছিলেন এবং তিনি সেটা গল্পের মাধ্যমে তুলে ধরেছিলেন যে আমাদের সমাজে এখন কতটা এই বৈষম্য বা এই চিন্তাধারা প্রভাব আছে যে একটা ছোট শিশু সে যদি পুত্র সন্তান সে যদি পুতুল নিয়ে খেলা করে নারী সুলভ আচরণ করছে, বা একটা কন্যা সন্তান যদি ক্রিকেট খেলে ফুটবল খেলে তাদের মনে হয়, বা এখন অনেক পরিবার যে তাদের মনে হয় যে তার মধ্যে পুত্র বা পুরুষ সুলভ আচরণ দেখা যাচ্ছে। এটা কি হচ্ছে আমাদের লিঙ্গ বৈষম্য মনোভাব চিন্তাধারা। এই জন্য বলছে আমাদেরকে ইকুয়ালিটি বা লিঙ্গ সমতা আনতে হবে, লিঙ্গ সমতা সুযোগ দিতে হবে, শিক্ষা, চাকরি, স্বাস্থ্য, সম্পত্তি সব থেকে সমান আচরণ করতে হবে। নেক্সট দেখো, সেক্স বা জেন্ডার সম্পর্কিত ধারণা। এই দুটো শব্দ অনেকটা একই হলো, দুটো কিন্তু এক নয়, আমরা দুটো আলাদাভাবে জেনে নেব। সেক্স কি? সেক্স বলতে সাধারণত নারী ও পুরুষের দৈহিক ও শারীরিক পার্থক্য। একটা নারীর আর একটা পুরুষের যে দৈহিক পার্থক্য থাকে সেটাকে বলছে সেক্স। নারী ও পুরুষ জনন ইন্দ্রিয় এবং জিনগতভাবে একে অন্যের থেকে আলাদা হয়। শিশুর জন্মের পর তাকে ছেলে অথবা মেয়ে হিসাবে চিহ্নিতকরণ করা হয়। যে শারীরিক যে গঠনগত যে পার্থক্য সেটাকেই আমরা সেক্স বলি। আমরা দেখে বুঝতে পারি যে এটা নারী, এটা পুরুষ। তো এই যে গঠনগত পার্থক্য আমরা সেক্স বলছি। নেক্সট দেখো, জেন্ডার আমরা কি জেনে নিই এখন। জেন্ডার হলো নারী বা পুরুষের সামাজিক এবং সাংস্কৃতিক প্রভেদ।
বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO অনুযায়ী সামাজিক বিধি, ভূমিকা, সম্পর্ক ইত্যাদি ভিত্তিতে নারী পুরুষের মধ্যে সামাজিকভাবে যে পার্থক্যগুলি লক্ষ্য করা যায় তাকে জেন্ডার বলা হয়। একটা পুরুষ যেমন তাদের পেশি বল শক্তি হয়, তারা অনেক কঠিন কাজ করে, মেয়েরা বাড়ি যেমন হালকা কাজগুলো করে। বা আমাদের সমাজে প্রত্যেকটা পুরুষকে তাদেরকে নামের ভিত্তিতে হোক, সামাজিকভাবে হোক, তাদেরকে যখন আলাদাভাবে গণ্য করা হয় আর মহিলাকে আলাদাভাবে গণ্য করা হয়, সেটাকে বলা হয় জেন্ডার। নেক্সট, লিঙ্গ বৈষম্যের কারণসমূহ। এই যে একটা নারী ও একটা পুরুষের যে আলাদাভাবে চোখে দেখা হচ্ছে, আলাদা চোখে ভাবা হচ্ছে, এর কারণ কি, এখন আমরা এগুলো জেনে নেব। ফার্স্ট দেখো, সামাজিক মানসিকতা। সমাজের মানুষজনের সামগ্রিক মানসিকতা ও চেতনার মধ্যে লিঙ্গ বৈষম্যের বীজ লুকিয়ে আছে। আধুনিক চেতনার শিক্ষা ইত্যাদি যে সমাজে বেশি হবে, সেই সমাজে মানুষের মানসিকতা লিঙ্গ সাম্য প্রতিষ্ঠার উপর বেশি গুরুত্ব আরোপ করবে। বলছে কি, ফার্স্ট আমাদের সামাজিক সমাজের মধ্যে একটা মনোভাব তৈরি হয়েছে যে নারীরা আলাদা, পুরুষ আলাদা। নারীরা সবসময় বাড়িতে কাজ করবে, সন্তানদেরকে লালন পালন করবে, পুরুষ বাইরে কাজ করবে, সমস্ত কঠিন কাজগুলো তারাই করবে। বা একটা মহিলা একটা পুরুষের মতো কাজ করতে পারে না। এই যে সামাজিক চিন্তাধারা রয়েছে, তো এইগুলো যখন শিক্ষার হার বাড়তে থাকবে আস্তে আস্তে ধীরে ধীরে, তখন এই চিন্তাধারাগুলো চেঞ্জ হতে শুরু করবে। এই যে সামাজিক লিঙ্গ বৈষম্য বা পারিবারিক লিঙ্গ বৈষম্য, এই চিন্তাধারাটা কিন্তু একদিনে আসেনি, দীর্ঘ যুগ যুগ ধরে মানুষের মধ্যে চিন্তাধারাগুলো এসছে। তো একদিন এটা চেঞ্জ করা যাবে না, শিক্ষার হার বাড়াতে হবে, ধীরে ধীরে এগুলো চেঞ্জ হবে। যেমন ওয়েস্টার্ন কান্ট্রিগুলো, তাদের মধ্যে কিন্তু এই লিঙ্গ বৈষম্য অতটা পরিমাণে দেখা যায় না যতটা পরিমাণ ইস্টার্ন কান্ট্রিগুলোতে দেখা যায়, বা আমাদের ভারতবর্ষ যতটা পরিমাণে দেখা যায়। নেক্সট দেখো, নেক্সট কারণ কি আছে, অর্থনৈতিক বৈষম্য। দেখো, নারীদেরকে রোজগারের বিষয়টি নিয়ে এখনও পর্যন্ত অবহেলার চোখে দেখা হয়। একটা সেম কাজ সেখানে পুরুষদের যে মাইনে দেওয়া হয়, মহিলাদের সেই অর্থ দেওয়া হয় না। এই ক্ষেত্রে অর্থনৈতিকভাবে মহিলাদেরকে পিছিয়ে রাখা হয়েছে, সামাজিক বা পারিবারিক যে কোনো হোক না কেন, এইভাবে দিক থেকে, মনোভাবের দিক থেকে আমার নারীদেরকে পিছিয়ে রাখা হয়েছে অর্থের দিক থেকে। বিভাজন লক্ষ্য করা যায়, বেশিরভাগ সমাজে এই ধারণা প্রচলিত আছে যে নির্দিষ্ট কিছু কাজ পরিচালনার জন্য পুরুষরা বেশি উপযুক্ত। যেমন কি হতে পারে, যেমন আর্মি, বর্ডার সিকিউরিটি ফোর্স, সমস্ত কিছু ক্ষেত্রে নারীদেরকে সেখানে পাঠানো হয় না বা ভাবা হয় না যে নারীরা সেই কর্মক্ষেত্রে সক্ষম বলে, সেই কাজে সক্ষম বলে। কিন্তু এখন অনেকটাই পরিবর্তন হয়েছে আমাদের ভারতবর্ষে, তো সেখানে যোগদান করছে এখন। কিন্তু এখনও অনেক দেশ আছে, যেমন বললাম উদাহরণ ভিয়েতনাম, সেখানে মহিলাদেরকে ধূমপান করতে দেওয়া হয় না, পুরুষদের করতে দেওয়া হয়। তারপরে আরবে যেখানে মেয়েদেরকে গাড়ি চালাতে দেওয়া হয় না।
এই যে নারী বৈষম্য করে রাখা হয়েছে, নারীদেরকে পিছিয়ে রাখা হয়েছে, এগুলো হচ্ছে তার যথাযথ উদাহরণ। তা বলছে কম মজুরির কাজগুলিতে মহিলাদের নিযুক্ত করার ক্ষেত্রে ঝোঁক দেখা যায়। যেগুলো কম টাকার মাইনে, যেগুলো অল্প কাজ, হালকা কাজ, সেগুলোকে মহিলাদের দিয়ে কাজ করানোর জন্য যুক্তিযুক্ত মনে করে। যেগুলো কঠিন কাজ, বেশি কাজ, চিন্তার কাজ, সেগুলোকে পুরুষদের দিয়ে করানো একটা চিন্তাভাবনা করে। কিন্তু এটা কখনোই ঠিক নয়। একটা গণিতবিদ বলেছিলেন যে ক্লাসে মহিলা পুরুষ দুজনেই সমান, দুজনেই সমান চিন্তাশীল, দুজনেই সমান চিন্তা করতে পারে। শারীরিক দিক ছাড়া সমস্ত কিছুতে একটা পুরুষ ও একটা মহিলা সমান চিন্তাধারাশীল। নেক্সট দেখো, আইনি সুরক্ষার অভাব। মহিলাদের অনেক সময় গার্হস্থ্য হিংস্রতা বা অর্থনৈতিক ক্ষেত্রে হিংস্রতার জন্যে আইনি সুরক্ষা পায় না, যা তাদের সাফল্য লাভ বা স্বাধীনভাবে বাঁচার ক্ষেত্রে অন্তরায় হয়ে দাঁড়ায়। মানে একটা পুরুষ যেমন বাইরে থেকে 10টার সময় ঘরে ফিরতে পারে, একটা মহিলা কিন্তু ওই 10টার সময় ঘরে ফিরলে তার অনেক সমস্যার কথা ভাবা হয় বা পারিবারিক থেকে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। কারণ কি, আমাদের সমাজ সেইভাবে এখনও সচেতন হয়নি, এখন সেইভাবে তাদেরকে দেখা হয় না। তো আইনিগত বা দিক থেকে সেইভাবে সচেতন নয়, যার ফলে এই ঘটনাটি ঘটছে। আইনি সুরক্ষার এখনও পর্যন্ত অভাব রয়েছে। আরও যে কারণগুলো রয়েছে, রাজনৈতিক প্রতিনিধিত্বের অভাব আছে, ধর্মীয় স্বাধীনতার অভাব। এমন এখন অনেক ধর্ম আছে যেখানে কি হচ্ছে, ধর্মের ভিত্তিতে মেয়েদেরকে ঘরে আটকে রাখা হচ্ছে, তাদেরকে বাইরে কোনো কাজ করতে দেওয়া হয় না, বাইরে যেতে দেওয়া হয় না, যা করবে পুরুষরাই করবে, এইভাবে ধর্মের ভিত্তিতে আটকে রাখা হচ্ছে। শিক্ষার ক্ষেত্রে বাধা, যেমন কি বর্তমান যুগে দাঁড়িয়ে পুরুষদের তুলনায় না মহিলাদের শিক্ষার হার ও সুযোগ অনেক কম রয়েছে। বিশ্বে নিরক্ষরতার সিংহভাগই এখনও পর্যন্ত মহিলারা। এবার দেখো, মৌলিক অধিকার ও নারী সুরক্ষা। সংবিধানে উল্লেখিত মৌলিক অধিকারগুলি সমাজে মৌলিক অধিকার ও নারী সুরক্ষা। সংবিধানে উল্লিখিত মৌলিক অধিকারগুলি সমাজে লিঙ্গ বৈষম্য দূরীকরণের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এখন বর্তমানে আমাদের ভারতবর্ষে নারী সুরক্ষার জন্যে অনেক সংবিধানে আইন তৈরি করা হয়েছে, যেখানে নারী সুরক্ষা প্রদান করা হয়। এর ফলে নারীদের অনেক স্বাধীনতা ধীরে ধীরে পাচ্ছে এবং লিঙ্গ বৈষম্যকে কম করা যাচ্ছে। তাই নারী ও পুরুষ উভয়ে সমানভাবে মৌলিক অধিকারগুলি নারী পুরুষ উভয়ে সমানভাবে মৌলিক অধিকারগুলি ভোগ করতে পারে। উক্ত অধিকারগুলি আদালত কর্তৃক বলবৎযোগ্য হওয়ায় নারীরা তাদের অধিকার খর্ব হওয়ার জন্যে আদালতের নিকট প্রতিকার পাওয়ার অধিকারী। যদি কোনো কারণে যে সংবিধানের নারীদের জন্য সুরক্ষা যে আইনগুলো করা হয়েছে কোনো কারণে যদি খর্ব হয়, সেটা আদালত থেকে বলবৎ করা হবে বা সেক্ষেত্রে ব্যবস্থা নেওয়া হবে। এর ফলে কী হয়, নারী পুরুষের বৈষম্যটা কম করা যাচ্ছে বা নারীদের প্রতি সচেতনতা বাড়ছে ধীরে ধীরে। নেক্সট, ইন্ডিয়ান কনস্টিটিউশন বা জেন্ডার ইকুয়ালিটি প্রভিশন। দেখো এখানে তোমাদেরকে কিছু বলে রাখি, কিছু আর্টিকেল আছে যেগুলো নারী সুরক্ষার জন্য আইন করা হয়েছে। আর্টিকেলগুলো তোমরা মাথায় রাখবে, এখান থেকে তোমাদের কোশ্চেন আসতে পারে যে নারী সুরক্ষা কোন আর্টিকেল কথা বলা হয়েছে, নারীদের শিক্ষার হার কথা বলা হয়েছে। তো এই আর্টিকেলগুলো তোমরা প্রত্যেকে মনে রাখবে। আর একটা কথা, তোমাদের ভিডিও ভালো লাগলে প্রত্যেকে রিকোয়েস্ট একটা করে লাইক করবে, যারা নতুন আছে সাবস্ক্রাইব করবে। আর যারা আমার টেলিগ্রাম গ্রুপে জয়েন হওনি তোমরা প্রত্যেকে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, সেখানে গিয়ে আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যাবে। এই সমস্ত পিডিএফগুলো তোমরা সেখানে ফ্রিতে পেয়ে যাবে। দেখো আর্টিকেল 14-এ কি বলছে, ইকুয়ালিটি বিফোর ল, সব নাগরিক আইনের দৃষ্টিতে সমান। ভারতবর্ষে যত নাগরিক আছে সে যাই ধর্ম হোক, লিঙ্গ হোক, যাই হোক না কেন, তাদের সমান অধিকার আছে। তো এটা আর্টিকেল 14-তে উল্লেখ করেছে। যদি কোনো লিঙ্গ ভিত্তিতে হোক, ধর্মের ভিত্তিতে হোক বঞ্চিত হন কোনো কিছুর ক্ষেত্রে, সেক্ষেত্রে সে আইনের দ্বারস্থ হতে পারে এবং সেখান থেকে সে ন্যায্য অধিকার ফিরে পাবে। নেক্সট, আর্টিকেল 15-এ ডিসক্রিমিনেশন নিষিদ্ধ, ধর্ম, বর্ণ, লিঙ্গ, জন্মস্থান ইত্যাদির ভিত্তিতে বৈষম্য করা যাবে না, যেটা আমি একটু আগে বললাম। এটাও আর্টিকেলে 15-এ বলা হচ্ছে ধর্ম, বর্ণ, লিঙ্গ, জন্মস্থান ইত্যাদি ভিত্তিতে বৈষম্য করা যাবে না। আর্টিকেল 15 3 পার্টে বলা হয়েছে নারীদের জন্য বিশেষ ব্যবস্থা নেওয়া যাবে। তারপরে আর্টিকেল 16-এ চাকরিতে সমান সুযোগ দেওয়ার কথা বলা হয়েছে, যে চাকরির ক্ষেত্রে মহিলাদেরকে কম সিট বা মহিলাদেরকে কম মাইনে দেওয়া হবে এমন করলে হবে না। আর্টিকেল 6-এ উল্লেখ করা হয়েছে চাকরিতে সমান সুযোগ দিতে হবে। আর্টিকেল 39 ইয়েতে বলা হয়েছে পুরুষ নারী সকলের জন্য জীবিকা উপার্জনের সমান অধিকার দিতে হবে। আর্টিকেল 39 এটা উল্লেখ করা হয়েছে। নেক্সট দেখো আর্টিকেল 42 নারীদের জন্য মেন্টালিটি রিলিফ বা মাতৃত্বকালীন সুরক্ষা নিশ্চিত করা। তাহলে দেখো আর্টিকেল 42-তে কী বলা হয়েছে যে মাতৃ গর্ভ অবস্থায় নারীদেরকে তাদের সুরক্ষা দিতে হবে, তাদেরকে ছুটি দিতে হবে, এইটা উল্লেখ করেছে আর্টিকেল 42। নেক্সট দেখো ইম্পর্টেন্স কিছু আর্টিকেল ও লস আছে এখানে। ডোমেস্টিক ভায়োলেন্স অ্যাক্ট 2005, গৃহস্থালী সহিংসতা থেকে নারীদের সুরক্ষা, বাড়ির যে মানুষ নারীদেরকে অত্যাচার বা সহিংসতা করা হয় সেক্ষেত্রে সুরক্ষা দেওয়ার কথা বলা হয়েছে। ডউরি প্রহিবিশন অ্যাক্ট 1961, পণ নেওয়া দেওয়া বেআইনি। আমাদের ভারতবর্ষে এখনও অনেক রাজ্য আছে যেখানে পণ নেওয়া বাধ্যতামূলক ধরা হয়, কিন্তু এটা কিন্তু ভারতের সংবিধানে 1968(1) এটা উল্লেখ করা হয়েছে পণ নেওয়া দেওয়া বেআইনি। নেক্সট, Sexual harassment O women act, work place act 2013, মানে কর্মক্ষেত্রে নারীদের যৌন হয়রানি রোধ করার জন্য আমাদের সংবিধানে উল্লেখ করা হয়েছে। তারপরে মেটারনিটি বেনিফিট অ্যাক্ট 1961, মাতৃত্বকালীন ছুটি, বেতন, স্বাস্থ্য সুবিধা কথা বলা হয়েছে। তারপর চাইল্ড ম্যারেজ প্রহিবিশন অ্যাক্ট 2006, মেয়েদের বিয়ে ন্যূনতম 18 বছর, ছেলেদের 21 বছর বাধ্যতামূলক করা হয়েছে। মেয়েদের 18 বছর নিচে বিয়ে দেওয়া যাবে না। এখন দেখবে তোমাদের গ্রামে কোনো 18 বছর মেয়েদের বিয়ে হলে সে স্বাস্থ্যকর্মীরা কিন্তু পুলিশদের খবর দেয়, সেখান থেকে এসে তারা বাধা দেয়। তো এটা আমাদের 2006 অ্যাক্টে পাশ হয়েছে। নেক্সট দেখো, Transgender Person Protection of Right Act 2019, তৃতীয় লিঙ্গের অধিকার সুরক্ষা, শিক্ষা, চাকরি, স্বাস্থ্য সেবা সমস্ত কিছুতে সুবিধা দান করতে হবে। তৃতীয় লিঙ্গ বলে যে শিক্ষার ক্ষেত্রে তাদেরকে গ্রহণ করা হবে না, তাদেরকে ছোট চোখে দেখা হবে বা স্বাস্থ্য চিকিৎসার ক্ষেত্রে তাদেরকে নিচু চোখে দেখা হবে, সেটা করা যাবে না। এটা 2019-এ অ্যাক্টে উল্লেখ করা হয়েছে। তারপরে দেখো, Government scheme related to gender equality, মানে লিঙ্গ সমতার ক্ষেত্রে আমাদের গভর্নমেন্ট থেকে কিছু স্কিম নেওয়া হয়েছে, সেগুলো কি কি না বেটি বাঁচাও বেটি পড়াও, কন্যা শিশুর বাঁচাও ও শিক্ষার প্রসার করো। তারপরে সুকন্যা সমৃদ্ধি যোজনা, মানে মেয়েদের জন্য সঞ্চয় প্রকল্প। তারপরে ওয়ান স্টেপ সেন্টার স্কিম, সহিংসতার শিক্ষার মহিলাদের সাহায্য করা। এই সমস্ত স্কিম কেন্দ্র সরকার থেকে করা হয়েছে যাতে আমাদের লিঙ্গকে সমতা আনা যায়। তারপরে ওয়ার্ক প্লেস জেন্ডার রুলস, কর্মক্ষেত্রে লিঙ্গ নীতি, Equal pay for equal work, সমান কাজে সমান মাইনা দিতে হবে বা অর্থ প্রদান করতে হবে। একই কাজ একটা পুরুষ ও মহিলা করলো, সেখানে পুরুষের অর্থ আলাদা, মহিলার অর্থ আলাদা, সেটা করা যাবে না, এটা আইনত অপরাধ। Zero tolerance toward sexual harassment, কোনোভাবে কোনো কর্মক্ষেত্রে সেক্সুয়াল হ্যারাসমেন্ট সহ্য করা হবে না। তারপর সেপারেট ওয়াশরুম, মেয়েদের জন্য আলাদা ওয়াশরুম, ছেলেদের জন্য আলাদা ওয়াশরুম করতে হবে। গ্রামীণ রেসিডেন্স কমিটি, মেয়েদেরকে কমিটি তৈরিতে তাদেরকে পরামর্শ দেওয়া হয়েছে এবং POSH committee বাধ্যতামূলক 10 জন কর্মীকে রাখতে হবে। এগুলো সব ওয়ার্ক প্লেসের ক্ষেত্রে উল্লেখ করা হয়েছে। নেক্সট, জেন্ডার রুলস বা লিঙ্গ ভূমিকা। সমাজ তৈরি করা হয় ঐতিহ্যগত ভূমিকা, যেমন মেয়েরা রান্না করবে, ছেলেরা রোজগার করবে, এসব একটা ভুল ধারণা আমাদের মধ্যে, কনসেপ্ট আমাদের সমাজ এটা মেনে নিয়েছে দীর্ঘদিন ধরে, ভুল ধারণার মধ্যে এটা গ্রহণ করেছে। নেক্সট দেখো, School level gender awareness, moral education, যেখানে শিক্ষা পুরুষ নারী উভয় ক্ষেত্রে সমান শিক্ষা প্রদান করতে হবে। তারপর জেন্ডার সেন্সিটিভ টেক্সট বুক, যেখানে টেক্সট বুকগুলো হবে সেখানে যাতে জেন্ডারের ক্ষেত্রে সমতা থাকে, কোনো কিছু যাতে মহিলা বা পুরুষ আলাদাভাবে কোনো গ্রাহ্য না দেওয়া হয়, সেটা কথা মাথায় রাখতে হবে। গার্লস সেফটি রুলস, মেয়েদেরকে যা নিরাপদ থাকে তার জন্য রুলস নিয়মকানুন আনতে হবে। জেন্ডার ইকুয়ালিটি ওয়ার্কশপ, মেয়ে মহিলা ও পুরুষ প্রত্যেকের সমানভাবে কাজ দিতে হবে, কারোর বেশি কাজ কম কাজ বা লিঙ্গর ভিত্তিতে আলাদাভাবে কাজ দেওয়া সেটা করা যাবে না। নেক্সট, আচ্ছা এবার আমরা এতক্ষণ আমরা পুরো বিষয়টা ডিসকাস করলাম। এবার আমরা দেখে নেব কিছু কোশ্চান, ইম্পর্টেন্ট কিছু কোশ্চান দেখব। আর নেক্সট আমি একটা ক্লাস নিয়ে আসবো যেখানে শুধুমাত্র এই চ্যাপ্টারের উপরে কোশ্চান আলোচনা হবে। আমি আজকের ক্লাসে 2 থেকে 3টে আমি কোশ্চান রেখেছি, যতটা ক্লাস করেছি তার উপর থেকে। নেক্সট আমি পুরো একটা পার্ট নিয়ে আসবো, কোশ্চেন সলভ করবো। সেখানে দেখবে আজকের ক্লাসটা করার পরে তোমরা প্রত্যেকটা কোশ্চেন নিজেরা অ্যান্সার করতে পারছো। এটাই সুবিধা হয় যখন বেসিক কনসেপ্টটা ক্লিয়ার থাকবে, তোমরা যে কোনো অ্যান্সার চোখ বন্ধ করে অ্যান্সার দিয়ে আসতে পারবে অল্প সময়ের মধ্যে। এটাই বেনিফিট হয় বেসিক কনসেপ্টটা ক্লিয়ার রাখার। প্রথম কোশ্চেনে দেখো, Gender and Politics of History বইটি লেখককে? এটা দেখো ডিডি কোসাম্বি, ভিনসেন্ট স্মিথ না জেমস মিল না জোয়ান স্কট। এটা ভট হবে না, স্কট হবে, SCOTT। তো এখানে সঠিক অ্যান্সার হবে জোয়ান স্কট। ব্যাখ্যাটা দেখো, Gender and the Politics of History হলো বিখ্যাত ইতিহাসবিদ জন উলাচ স্কোয়াটের লেখা একটি গবেষণাধর্মী বই। এই বইয়ে তিনি দেখিয়েছেন ইতিহাস লেখার সময় নারী, পুরুষ ও তৃতীয় লিঙ্গের ভূমিকা কীভাবে উপেক্ষিত হয়। তারপরে লিঙ্গভিত্তিক রাজনীতি কীভাবে ঐতিহাসিক প্রবাহিত করে, ঐতিহাসিক ঘটনাকে বুঝতে জেন্ডার একটি গুরুত্ব বিশ্লেষণাত্মক হাতিয়ার। তিনি জেন্ডার স্টাডিজের ক্ষেত্রে বিশ্বজুড়ে অনন্য প্রতীক্ষিত। নেক্সট কোশ্চেন দেখো, এফএওর মতে নারী সুস্বাস্থ্যের জন্য অপরিহার্য কোনটি? প্রযুক্তিগত উন্নয়ন, কৃষির উন্নয়ন, নাকি মূল স্রোতীকরণ, নাকি নারীর ক্ষমতায়ন? ভালো করে কোশ্চেনটা পড়ো। FAO, food and agriculture অর্গানাইজেশনের মতে নারী সুস্বাস্থ্যের জন্য অপরিহার্য কোনটি? প্রযুক্তিগত উন্নয়ন করলে কি নারী উন্নয়ন হবে, নাকি কৃষি উন্নতি করলে নারী উন্নয়ন হবে, নাকি মূল স্রোতীকরণ করলে নারী উন্নতি হবে, নাকি নারীর ক্ষমতায়ন করতে হবে? সঠিক অ্যান্সার হবে তোমাদের নারীর ক্ষমতায়ন।
ব্যাখ্যা দেখে নাও। FAO বলে নারীর স্বাস্থ্য পুষ্টি ভালো রাখতে ওম্যান এম্পাওয়ারমেন্ট সবচেয়ে জরুরি, কারণ ক্ষমতা তো নারী নিজের স্বাস্থ্য, খাদ্য আর আয় নিয়ে সিদ্ধান্ত নিতে পারে। FAO full form Food and Agriculture Organization. তাহলে আমাদের দরকার নারীর ক্ষমতায়ন। নেক্সট কোশ্চেন, চাকরির প্রশিক্ষণের ক্ষেত্রে নারীদের ক্ষমতায়নে কোন পদ্ধতি গ্রহণ করা হয়? ক্ষুদ্র ঋণ কর্মসূচি বাস্তবায়ন, নাকি কৌশলগত শিক্ষার সুযোগ প্রদান, নাকি নারীর মালিকানাধীন ব্যবস্থার জন্য কর মুকুব, নাকি শিশু উন্নয়ন পরিষেবামূলক ভর্তুকি প্রদান? এটা সঠিক অ্যান্সার হবে কৌশলগত শিক্ষার সুযোগ দান করতে হবে নারীদের, তাহলেই নারীদের ক্ষমতায়ন করা যাবে। ব্যাখ্যা দেখে নাও। নারীদের চাকরি প্রশিক্ষণ দিতে হলে স্কিলস কৌশলগত শিক্ষা দেওয়া সবচেয়ে জরুরি। স্কিলস ট্রেনিং চাকরি পাওয়া সহজ, ওম্যান এম্পাওয়ারমেন্ট বাড়ে। তো আজকের এই ক্লাসটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্রত্যেকে লাইক করবে। আমি নেক্সট ক্লাসে তোমাদের এর উপর যতগুলো কোশ্চেন হয় বা প্রিভিয়াস ইয়ারে সিটেটে যে কোশ্চেনগুলো এসেছিলো সেগুলো সমস্ত কোশ্চেন আমি তুলে তুলে ধরবো তোমাদের ভিডিওর মাধ্যমে। তোমরা দেখে প্রত্যেকটা কোশ্চেন নিজেরা করতে পারছো, সেক্ষেত্রে তোমাদের সমস্যা হবে না। তো প্রত্যেকে ভালো থাকবে, মন দিয়ে পড়াশোনা করো। নেক্সট দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you, ধন্যবাদ পুরো ভিডিও দেখার জন্যে।